ধৈঞ্চা চাষে মাটির উর্বরতা বৃদ্ধি, এক জৈব সমাধান, বহু সুবিধা। আধুনিক কৃষিতে টেকসই এবং পরিবেশবান্ধব পদ্ধতি গ্রহণের গুরুত্ব অপরিসীম। রাসায়নিক সারের অত্যধিক ব্যবহার একদিকে যেমন উৎপাদন ব্যয় বাড়াচ্ছে, অন্যদিকে মাটির স্বাস্থ্য এবং পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই প্রেক্ষাপটে ধৈঞ্চা, সেসব্যালিয়া ক্যানাবিনা চাষ করে সবুজ সার হিসেবে ব্যবহার করা এক অসাধারণ এবং লাভজনক সমাধান। এটি মাটির উর্বরতা বাড়ানোর একটি প্রাকৃতিক এবং কার্যকর উপায়, যা কৃষকদের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে। তেত্রিশ শতক জমিতে ধৈঞ্চা চাষের লাভজনক দিকসমূহ। তেত্রিশ শতক এক বিঘা জমিতে ধৈঞ্চা চাষ করে তা মাটিতে মিশিয়ে দিলে যে উপকারগুলো পাওয়া যায় তা রীতিমতো চমৎপ্রদ এবং রাসায়নিক সারের ব্যবহার কমানোর ক্ষেত্রে অত্যন্ত সহায়ক। নাইট্রোজেন সরবরাহ। তেত্রিশ শতক জমিতে ধৈঞ্চা চাষ করে মাটিতে মিশিয়ে দিলে আনুমানিক ষাট কেজির মতো ইউরিয়া সার প্রয়োগের কাজ হয়ে যায়। ধৈঞ্চা শিম জাতীয় উদ্ভিদ হওয়ায় এর শিকড়ে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া থাকে, যা বাতাস থেকে সরাসরি নাইট্রোজেন শোষণ করে মাটিতে যোগ করে। এটি মাটির নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে এবং গাছের বৃদ্ধির জন্য অপরিহার্য এই পুষ্টি উপাদান সরবরাহ করে। ফসফরাস ও পটাশ বৃদ্ধি। শুধু নাইট্রোজেন নয়, ধৈঞ্চা মাটিকে অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানও সরবরাহ করে। একটা গবেষণায় দেখা গেছে, তেত্রিশ শতক জমিতে ধৈঞ্চা চাষ করে মাটিতে মিশিয়ে দিলে প্রায় দশ কেজি টিএসপি বা ট্রিপল সুপার ফসফেট সারের গুণাগুণ মাটিতে যুক্ত হয় এবং বাইশ কেজির মতো পটাশ বা এমওপি, মিউরেট অফ পটাশ সার মাটিতে যুক্ত হয়। এই পুষ্টি উপাদানগুলো ফসলের সঠিক বৃদ্ধি, ফুল ও ফল ধারণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি। ধৈঞ্চা গাছ মাটিতে মিশিয়ে দিলে প্রচুর পরিমাণে জৈব পদার্থ যুক্ত হয়। এই জৈব পদার্থগুলো মাটির গঠন উন্নত করে, মাটিকে হালকা ও ঝুরঝুরে করে তোলে, ফলে শিকড়ের বৃদ্ধি সহজ হয় এবং মাটির অণুজীবদের কার্যকলাপ বৃদ্ধি পায়।
পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি। মাটির জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধির ফলে মাটির পানি ধারণ ক্ষমতা অনেক বেড়ে যায়। এর অর্থ হল, শুষ্ক মৌসুমেও মাটি দীর্ঘক্ষণ আর্দ্রতা ধরে রাখতে পারে, যা ফসলের জন্য অত্যন্ত উপকারী এবং সেচ খরচ কমাতে সাহায্য করে।
মাইক্রোনিউট্রিয়েন্ট সরবরাহ। ধৈঞ্চা গাছ মাটিতে মেশানোর মাধ্যমে অল্প কিছু গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট বা অণুপুষ্টি, যেমন জিঙ্ক, দস্তা, বোরন, কপার, তামা, আয়রন, লোহা, ম্যাঙ্গানিজ ইত্যাদি পাওয়া যায়। যদিও এদের পরিমাণ কম, কিন্তু গাছের সুষম বৃদ্ধির জন্য এই অণুপুষ্টিগুলো অপরিহার্য। মাটির ক্ষয় রোধ। ধৈঞ্চা চাষ মাটির ওপরের স্তরের ক্ষয় রোধ করতেও সাহায্য করে, বিশেষ করে বৃষ্টি বা বাতাসের কারণে সৃষ্ট ক্ষয়। এর ঘনমূল মাটিকে ধরে রাখে। আগাছা দমন। ধৈঞ্চার দ্রুত বৃদ্ধি আগাছার বৃদ্ধিকে বাধা দেয়, যা কৃষকের আগাছা দমনের খরচ এবং শ্রম হ্রাস করে। সারাংশ: ধৈঞ্চা গাছ মাটিতে মিশিয়ে দিলে মূলত সবুজ সারের মাধ্যমে প্রচুর নাইট্রোজেন, কিছু ফসফরাস ও পটাশ, প্রচুর জৈব পদার্থ, অল্প কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন জিঙ্ক, দস্তা, বোরন, কপার, আয়রন, ম্যাঙ্গানিজ ইত্যাদি পাওয়া যায়। এভাবে ধৈঞ্চা চাষের মাধ্যমে মাটি হয় উর্বর, হালকা, ঝুরঝুরে এবং পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এটি পরিবেশ বান্ধব কৃষি অনুশীলনের একটি চমৎকার উদাহরণ, যা রাসায়নিক সারের উপর নির্ভরতা কমিয়ে মাটির দীর্ঘমেয়াদী স্বাস্থ্য নিশ্চিত করে এবং টেকসই ফসল উৎপাদনে সহায়ক হয়। কৃষকদের জন্য এটি একটি অর্থনৈতিকভাবে সাশ্রয়ী এবং কার্যকর পদ্ধতি।